বিয়ে শাদী না আগে পার্কের পার্কত বসে দিলে হবে? হ্যাঁ,
কি হয়েছে?
কি হয়েছে মানে কি হয়নি তাই কোন তো কি হয়নি?
কি সমস্যা বলো?
আজকে আঠাশ উনত্রিশ বছরের পড়ালেখা করতেছেন, পড়ালেখা করতেছেন না?
হ্যাঁ,
এখন বিয়ে শাদী করেন নাই, করছেন কি? হ্যাঁ করেন নাই। তাহলে এই যে আঠাশ উনত্রিশ বছর গেল পড়ালেখা করতে, চাকরি করছে দুই বছর, একত্রিশ বছর, মনে করেন যে যে বাড়িঘর ঠিক করে দুই তিন বছর, কত চৌত্রিশ পঁয়ত্রিশ বছর, বাঁচবেন কয় বছর? হ্যাঁ বাঁচবেন কয় বছর?
কি করা লাগে সেটা করা।
হ্যাঁ, কি করা লাগে মানে আপনি বিয়ে শাদী না করলে আমাদের গুলো কি হয়ে দিছে? আপনি বুড়ো হলে হন আমাদের, আপনি বিয়ে করেন আমাদের ওখানে বিয়ে করবেন, আমি বিয়ে করে ফেলবো, আমার অনেকে থাকবে। হ্যাঁ, এটা আপনাদের মতো বড় ভাইদের জন্য ছোট ভাইরা মনে করেন দুনিয়া তো শান্তি নেই, মানে পরকালেও শান্তি নেই। আপনি পঞ্চাশ বছরে করেন না, কত বছর করেন কেন, আমার আমি বিয়ে করি আমার করে একটা কথা বলে আর বিয়ে পর আর কোনো কথা কম না। হ্যাঁ।
আহ কি অবস্থা, কি দুঃখ, কি কারণে যে লেখাপড়া করলাম। লেখাপড়া তো আমার জীবনে ঠিক অভিশাপ হয়ে দাঁড়ায়। ছোট ভাই লেখাপড়া করে না, এইট পর্যন্ত পড়ছে কি তাও ঠিক নাই। আজকে সে কোটি কোটি টাকার মালিক, তাদের কথা আজকে শুনতে হচ্ছে আমাকে। আল্লাহ মাফ করো, লেখাপড়া অভিশাপ হয়ে দাঁড়াইছে জীবনে।